মানে আমি রান্নাঘরে ঢুকবো কোনো ব্লান্ডার করবো না, এটা তো হতেই পারে না। কি হলো সেটা তো তোমাদের সাথে একটু পরেই আমি শেয়ার করছি, আপাতত রেসিপিতে কনসেন্ট্রেট করা যাক। প্রথমে কিন্তু আমি খুব ভালো করে পনিরের সেদ্ধ আলুটাকে একটু ম্যাশ করে নিয়েছিলাম, আর তার মধ্যে কিন্তু আমি দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন ও গোলমরিচ। আর পেঁয়াজ থেকে কিন্তু একটু জল ছাড়ার কারণে আমি ওর মধ্যে একটু ময়দাও মিশিয়ে নিয়েছিলাম যাতে ভালো করে ডোটা টাইট হতে পারে। আর তারপর তো পনিরের মিশ্রণটাকে আমি আমার ইচ্ছা মতো রাউন্ড, স্কোয়ার, ট্রায়াঙ্গেল সব রকম শেপ দিয়ে নিয়েছিলাম। নানা রকম শেপ দিয়ে করলে কিন্তু ভাজার পরে দেখতেও বেশ সুন্দর লাগে। আর তারপরে তো আমি একটা বাটির মধ্যে অল্প কর্নফ্লাওয়ার আর সামান্য জল দিয়ে কিন্তু একটা পাতলা ব্যাটারও বানিয়ে নিয়েছিলাম। আর এই ব্রেড ক্রামসটাও তো আমি বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। পাউরুটিটাকে তো একটু হালকা করে সেকে শুকনোভাবে কিন্তু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর যে টিক্কিগুলো বানিয়েছি সেগুলোই কিন্তু আমি কর্নফ্লাওয়ারের মধ্যে একটু ডুবিয়ে ব্রেড ক্রামস ভালো করে কোটিং করে নিয়েছিলাম। ওদিকে তো ফ্রাইং প্যানে সামান্য তেলও গরম করতে বসিয়ে দিয়েছিলাম আমি। তেল গরম হতে হতে তো আমার সবকটা টিকিয়া একদম রেডি হয়ে গেছিলো। আর হ্যাঁ, এই টিকিয়াগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করতে হবে, নইলে কিন্তু পুড়ে যেতে পারে। আর এটা করতে গিয়ে তো আমি সেই মহাবিপত্তিটা ঘটালাম। টিকিয়াগুলো ছাড়তে গিয়ে কিন্তু আমার আঙুলটাও গরম তেলের মধ্যে পড়ে গিয়েছিল, আর সাথে সাথে কিন্তু অনেকটা ফোসকাও পড়ে যায় আমার হাতে। তারপর তো আমি আর করতে পারিনি, পুরো রান্নাটা কিন্তু আমার বরই করে দিয়েছিল। আর এই তো আমাদের সবকটা টিকিয়া কিন্তু একদম রেডি হয়ে গেছে। প্লেটে একটু পেঁয়াজ, কাসুন্দি দিয়ে সস দিয়ে কিন্তু এটা আমি সার্ভ করে নিয়েছিলাম। আর আমার বরের তো এটা খেতে দারুণ লেগেছে। তোমরাও ট্রাই করো, খেতে খুব ভালো হবে। দেখা হচ্ছে নেক্সট।